আজকাল টাকা পয়সার কোনো দামই নাই। দেন কতগুলো টাকা, ৫,০০০ টাকা। এইটা আমার একটা কম্পিউটার ঢাকার বাইরে পাঠাতেই লেগে যাবে ভাই।
কি বলেন ভাই, কয় টাকা এখানে?
ধরেন ৫,০০০ টাকা। আপনি পিসিটা, এই কম্পিউটারটা আপনি একটু কুড়িগ্রামে আমার এই যে ই আছে, বন্ধু আছে, ও চাইছে, দিয়ে দেন।
জি,
ধরেন হ্যাঁ,
কুড়িগ্রামে পাঠাবো? কুড়িগ্রামে পিসি পাঠাবো, আপনি এতগুলো টাকা নিয়ে আসছেন কেন? 1 2 3 4 5 6 5 হাজার।
৫,০০০ টাকা আছে ভাই, গুনে গুনে স্যাপ দিয়ে গুনছি।
এত টাকা লাগবে না তো ভাই কুরিয়ারে, আমি তো ভাবছি আপনি নিতে আসছেন।
কেন কেন
কুরিয়ারে মাত্র 500 টাকা দিলেই তো হয় আমাদেরকে।
কি
মাত্র 500 টাকা দিলেই আপনি একেবারে 5,000 থেকে শুরু করে 50,000 টাকার পিসি পর্যন্ত নিতে পারবেন।
মানে আপনি এটা কুড়িগ্রামে পাঠাবেন ৫০০ টাকা লাগবে?
500 টাকা মাত্র।
কি কন, একটা কম্পিউটার ৫০০ টাকা?
আরে ভাই, একটা কম্পিউটার 500 টাকা হলেই আপনি যে কোনো জায়গায় নিতে পারবেন, 500 টাকা দিলেই হবে।
কি কন, এই টাকা আপনি আমার দিয়ে দিলেন ভাই?
এই টাকা আপনার কাছে রাখেন, জাস্ট আমাকে 500 টাকা দিলেই হবে।
এ কবে থেকে এই অফার শুরু করছেন, কবে থেকে ভাই?
ভাই এটা আমাদের তো অফার চলতেছে, আর তাছাড়া কিন্তু আরো ধামাকা কিছু অফার আছে। হ্যাঁ, 500 টাকায় সারা বাংলাদেশে আপনি কম্পিউটার নিতে পারবেন।
তাই নাকি ভাই? আমার তো বিশ্বাসই হয় না ভাই, সত্যি টাকা আপনি আমার দিয়ে দিলেন।
ভাই আপনার ফ্রেন্ডের জাস্ট লোকেশনটা দিবেন, কুড়িগ্রাম কোথায় পাঠাতে হবে আমরা পাঠিয়ে দিব, বাকি টাকা ওইখানে দিয়ে প্রোডাক্ট নিয়ে নিব।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ধরেন কুড়িগ্রাম না, ধরেন কক্সবাজার,
ভাই কক্সবাজার কেন, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, বাংলাদেশের সব জায়গায় মাত্র 500 টাকা হলে কম্পিউটার নিতে পারবেন।
সব জায়গা মানে বাংলাদেশের বর্ডারের মধ্যে হলে হবে, তাই নাকি?
বাংলাদেশের বর্ডারের মধ্যে হলে হবে। জি
আচ্ছা, একদম রাঙামাটি যদি হয়?
ভাই, রাঙামাটিকে আপনি যেখানে নেন, বরিশাল, ভোলা, বরগুনা, যেখানে নেন সব জায়গায় মাত্র 500 টাকা হলে কম্পিউটার নিতে পারবেন।
হুম হুম। দর্শক দেখেন, মানে আজকে এমন একটা অফার, আজকে ইমরান ভাই আমাদেরকে শুরু থেকে, আমি তো পুরো তাজ্জব মেরে গেছি, ৫০০ টাকায় নাকি সারা বাংলাদেশে কম্পিউটার দেবে।
500 টাকায় সারা বাংলাদেশে কম্পিউটার পাবে।
ভাই যে সামনে যে কম্পিউটারগুলো রাখা আছে প্রত্যেকটা একইভাবে যাবে?
জি জি জি, প্রত্যেকটা একইভাবে যাবে। মানে বললাম কি, আপনি 5,000 টাকা থেকে শুরু করে যদি 50,000 টাকার কম্পিউটারও নেন, 1 লাখ প্লাস কম্পিউটারও নেন, আমাদেরকে জাস্ট 500 টাকা দিলেই হবে।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। দর্শক যারা এই মুহূর্তে লাইভে আছেন, দেখি কে কে আছেন, আর এই ৫০০ টাকায় যে কম্পিউটার কে কে নিতে চান দেখি একটু কমেন্টে জানান যে হ্যাঁ ৫০০ টাকায় কম্পিউটার আপনি নিতে চান, একটু কমেন্ট করে জানায় দেন।
জি জি জি
আজকে আমরা আসি হচ্ছে প্ল্যানেট IT বিডিতে, মিরপুর ১০ নম্বর, তাই তো?
জি জি জি, মিরপুর 10 নাম্বার সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে ভবনটি আছে, মা আমেনা প্লাজা, ঠিক ওই ভবনেরই থার্ড ফ্লোর, প্ল্যানেট IT BD.
মিরপুর ১০ নম্বর। আচ্ছা ওকে, লাইভটা শেয়ার করে দেন, বেশি বেশি শেয়ার করেন, আর যারা যারা দেখছেন কমেন্ট করে দেন কে কোথা থেকে দেখছেন, একটু কমেন্ট করে জানান যে ভাই আপনার কি কনফিগারেশনের কম্পিউটার লাগবে।
জি জি,
আর এই লুটপাট অফারে কিন্তু আপনি খুব কম সময়, বেশি কিন্তু সময় দেওয়া যাবে না।
না না, বেশি দিন অ্যাকচুয়ালি আমাদের কাছে যে ল্যাপটপগুলো, সরি ডেস্কটপগুলো দেখতেছেন, পিসি সেট আপগুলো, এগুলো আজকে আপনি অলমোস্ট প্রিভিয়াস যে প্রাইস ছিল অলমোস্ট 30% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, 30% পর্যন্ত।
30% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। যেহেতু দেশের একটা ঝামেলা গেল, প্লাস হলো যে বন্যা পরিস্থিতি গেল, এখন মোটামুটি স্বাভাবিক হয়েছে, যার কারণে চেষ্টা করেছি যে বন্যা দুর্গত যে এলাকাগুলো আছে, যাদের যে সমস্যাগুলো আছে, যে একেবারে রিজনেবল প্রাইসে আমরা আজকে পিসিগুলো দিয়ে দিব, যাতে সবাই পারচেস করতে পারে।
ওরে হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে, হুম হুম, আচ্ছা ওকে ওকে। আচ্ছা, এক ভাই কমেন্ট করেছে ইউজড পিসি দিয়ে কি গেমিং করা যাবে?
অবশ্যই গেমিং সেটআপ দিয়ে গেমিং করা যাবে, সেটা ইউজড হোক নতুন হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, মানে সেট আপটা খালি, কনফিগারেশনটা খালি গেমিংটা হওয়া লাগবে।
কনফিগারেশনটা ভালো থাকলে আপনি গেমিং করতে পারবেন।
ওকে, ঠিক আছে, আমরা সবই দেখবো, সবই বুঝবো আজকে লাইভে। যারা আমাদের সাথে লাইভে যুক্ত আছেন অবশ্যই লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন, আর কে কোথা থেকে আজকে লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ঠিক আছে ভাই, তাহলে শুরুটা করেন একটু, কোনটা দিয়ে শুরু করবেন?
জি জি জি। আচ্ছা, শুরু করব আমরা মূলত হলো যে বিশেষ করে স্টুডেন্ট যারা আছেন, শুরুতেই বলে রাখি যারা স্টুডেন্ট আছেন, মসজিদের ইমাম সাহেব আছেন এবং কোরআনের হাফেজ এবং হাফেজা আছেন, তাদের জন্য কিন্তু আমাদের প্ল্যানেট IT বিডিতে অলওয়েজ ল্যাপটপ বলেন ডেস্কটপ বলেন সবকিছুতেই ডিসকাউন্ট থাকে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, তাই নাকি?
হ্যাঁ, আর ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করলে ডিসকাউন্টে নিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওকে, তার হ্যাঁ,
আজকে ফার্স্টে দেখাবো একেবারেই দেখেন স্লিম, একেবারে স্লিম একটা সেটআপ দেখাবো, একেবারে স্লিম এবং রিজনেবল বাজেটের ভিতরে একটা সেটআপ দেখাবো।
হুম হুম, বাহ, একেবারে স্লিম। ওকে,
এটা হলো আপনার ইন্টেলের Core 2 Duo 6 MB ক্যাশের প্রসেসর থাকবে, G41 সিরিজের মাদারবোর্ড থাকবে এবং 4 GB RAM থাকবে, 500 GB hard disk থাকবে, সাথে কিন্তু 17 ইঞ্চি মনিটর থাকবে, মনিটরও থাকবে।
হুম হুম, আচ্ছা, 17 ইঞ্চি একটা মনিটরও থাকবে। ও
একেবারে কমপ্লিট সেটআপ।
আচ্ছা আচ্ছা,
কমপ্লিট সেটআপ আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 8,999 টাকা, 999 টাকা।
মাত্র 8,999 টাকায়।
কিন্তু এখানে কিন্তু আবার একটা টুইস্ট আছে, ডাবল ওয়ারেন্টি।
তাই?
আগে আমরা ওয়ারেন্টি দিতাম কয়দিন?
আচ্ছা আচ্ছা, আগে ওয়ারেন্টি দিতেন সর্বোচ্চ 15 দিন, 30 দিন।
30 দিন লাস্ট দিয়েছি।
আচ্ছা আচ্ছা, লাস্ট দিয়েছেন 30 দিন।
বাট আজকে কিন্তু আমরা প্রত্যেকটা প্রোডাক্টে অফার দিচ্ছি 60 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 60 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 2 মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং হলো যে আপনার 3 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
কি কন, 60 দিন? তার মানে 2 মাস, তো অনেক দিন।
আর আমাদের প্রোডাক্টগুলো কিন্তু আপনার হলো যে 2 মাসের যে রিপ্লেসমেন্ট দিচ্ছি, এখানে কিন্তু আপনার সবকিছুতে পিসি মনিটর সবকিছুতে 2 মাসের রিপ্লেস, যেটা বাংলাদেশে ইউজ প্রোডাক্টের উপরে আমরাই ফার্স্ট দিচ্ছি, কারণ হলো আমরা কিন্তু প্রত্যেকটাই অথেন্টিক প্রোডাক্ট সেল করতেছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের কাছে কোনো সার্ভিস করা প্রোডাক্ট পাবেন না, জাস্ট ইউজড।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, জাস্ট ইউজ, মানে এটা কোনো অফিসে অথবা যে কোনো কর্পোরেট হাউসে কিন্তু এগুলো ইউজ হয়েছে।
জি জি, ইউজড হয়েছে। হ্যাঁ, এখানে কথা কোনো সার্ভিস করা নাই।
আচ্ছা, কোনো সার্ভিস করা নাই। আচ্ছা আচ্ছা, ওকে,
এখানে কথা হইতে পারে যে ভাই এখানে দেখাইলেন পিসি আর মনিটর, আমি চালামু কি দিয়ে, মাউস কিবোর্ড লাগবো না?
হুম হুম, হ্যাঁ তাই তো,
আরে ভাই, এখানে কিন্তু গিফটও রয়েছে। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে, প্রত্যেকটা সেটআপের সাথে একটা মাউস, একটা কিবোর্ড, কেবল তো থাকবেই, আর একটা স্পিকার।
তাই নাকি? হ্যাঁ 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 হ্যাঁ, একটা স্পিকারও থাকবে।
হ্যাঁ, স্পিকারও থাকবে।
বাহ বাহ বাহ, অসাধারণ।
জি
মানে ধরেন ফুল সেট যদি কেউ নেয় সেক্ষেত্রে এটার সাথে একটা মাউস থাকবে, একটা স্পিকার থাকবে, একটা কিবোর্ডও থাকবে।
জি, মাউস, কিবোর্ড, একটা স্পিকার গিফট থাকবে। হ্যাঁ, জি জি জি, এটার প্রাইস থাকবে 8,999 টাকা, 999 টাকা।
ওয়াও, দারুণ দারুণ অফার। আচ্ছা, অনলি 8,999 টাকায়, আর 500 টাকা লাগবে
জি জি, 500 টাকা লাগবে জাস্ট নিতে। আপনি বাংলাদেশের যে কোনো জায়গায় নিবেন, 500 টাকা অ্যাডভান্স করলেই হবে।
নিতে, 500 টাকা।
হ্যাঁ, জি জি,
ওকে ওকে, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নেবেন মাত্র 500 টাকা, আপনি শুধুমাত্র বুকিং মানি দিবেন, তাই তো?
হ্যাঁ, বুকিং মানি দিবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব, আপনি ওইখানে বসে প্রোডাক্ট রিসিভ করে বাকি টাকা ওইখানে দিয়ে দিবেন।
আচ্ছা, ওকে, যারা এই মুহূর্তে লাইভে আছেন আমি বলবো লাইভটা কিন্তু একদম শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। লাইভ থেকে যদি আপনি চলে যান তাহলে কিন্তু আপনি মিস করে যাবেন অনেক কিছু, ঠিক আছে?
জি জি।
আচ্ছা, এরপরে আমরা যে কনফিগারেশনটা দেখাবো।
আচ্ছা, এরপরে দেখাবো যারা বিশেষ করে স্টুডেন্ট আছেন, রিজনেবল বাজেটের ভিতরে একটা ভালো কনফিগারেশন চাচ্ছেন, তাদের জন্য ভালো একটা কনফিগারেশন।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
এটা হলো Core i3 third generation.
Okay,
বিশেষ করে যারা ফটোশপের কাজগুলো শিখতে চাচ্ছেন, তাছাড়া data entry, Microsoft Office Excel, power পয়েন্টের কাজগুলো শিখতে চাচ্ছেন, তাদের জন্য বেস্ট একটা অফার হবে।
Core i3 third gen. Okay, হুম হুম আচ্ছা
Core i3 third generation, H61 সিরিজের মাদারবোর্ড থাকবে, এরকম চমৎকার একটা ব্র্যান্ডের পিসি থাকবে।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ডের পিসি থাকবে, হ্যাঁ চমৎকার, হ্যাঁ
হ্যাঁ, ব্র্যান্ডের পিসি থাকবে। আর আজকে যে সেটআপ গুলো দেখাবো প্রত্যেকটা কিন্তু ব্র্যান্ড সেটআপ। হ্যাঁ, এখানে কিন্তু চাইনিজ কিছু থাকবে না, প্রত্যেকটাই ব্র্যান্ড সেটআপ থাকবে।
ব্র্যান্ড সেটআপ। ওকে ওকে, সুন্দর।
Core i3 third জেনারেশনের প্রসেসর থাকবে, H61 সিরিজের মাদারবোর্ড থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, সাথে কিন্তু 17 ইঞ্চি মনিটর থাকবে,
হুম হুম আচ্ছা, 17 ইঞ্চি একটা মনিটর থাকবে, হ্যাঁ।
মনিটর থাকবে, প্লাস কিন্তু সাথে mouse, keyboard, speaker, cable, each and everything. মানে আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো পারচেস করলে হয় কি, আপনার বাইরে থেকে কিছু কিনতে হবে না, জাস্ট বাসায় যাবেন, plug and play.
হুম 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 Okay okay ওকে, চমৎকার।
জি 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 এটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন মাত্র 9,999 টাকা।
আচ্ছা, এত কমে পিসি ভাই, এত কম টাকায়।
আচ্ছা, এত কমে দিচ্ছি। আমাদের এটা রেগুলার প্রাইস থাকে আপনার 13,000 টাকা। আপনাকে শুরুতেই বলছি যে আমাদের প্রিভিয়াস প্রাইস থেকে মিনিমাম 30% ডিসকাউন্ট দিচ্ছি প্রত্যেকটা প্রোডাক্টই।
আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা,
আর সবচাইতে বড় সুবিধা হলো আপনি 500 টাকায় কিন্তু প্রোডাক্টগুলো নিয়ে যেতে পারবেন, পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে।
500 টাকায় প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে। ওকে, আচ্ছা, অনেকেই আমাদের সঙ্গে যুক্ত আছেন, যারা আছেন আমাদের সাথে, আমি কমেন্টে রিপ্লাই দিতে চাই। এক ভাই লিখেছেন, সাকিব চৌধুরী লিখেছেন, ভাই আমি একটা Ryzen 5 5600 GU নিতে চাই, নিতে পারবো?
জি জি, অ্যাকচুয়ালি আমাদের কাছে আজকে যে নতুন মানে ইউজ সেট আপ দেখাচ্ছি, মনে করেন না যে নতুন সেট, আমাদের কাছে সকল ধরনের সেট আপ পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
আপনার রাইজেন 5600 জি, 2400 জি, রাইজেনের সকল প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে ওকে, সকল প্রোডাক্ট আপনাদের কাছে আছে।
জি, অ্যাভেলেবেল আছে।
ওকে ওকে, চমৎকার। যারা আছেন এই মুহূর্তে, সাকিব ভাই অনেকগুলো কমেন্ট করেছেন, সবগুলো কমেন্ট আমরা পড়তে পারছি না, অবশ্যই আমরা ফ্রি হয়ে আবার কথা বলে দেবো, কমেন্ট পড়বো।
আচ্ছা আচ্ছা, ওকে, জি জি।
হ্যাঁ, এরপরে
আচ্ছা, তারপরে দেখাবো আপনার হলো যে মানে রিজনেবল বাজেট, যাদের বাজেটটা একেবারে রিজনেবল, বাট কাজের পরিধি মানে কাজের পরিধিটা মনে করেন যে রিজনেবল না, সকল ধরনের কাজ করতে চাচ্ছেন, তাদের জন্য মাত্র 14,500 টাকা একটা সেট আপ দেখাবো, যেটা দিয়ে আপনি graphic design, video editing, app developing, content creation, digital marketing, data entry সকল ধরনের কাজ কমফোর্টলি করতে পারবেন।
একদম রিজনেবল। হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম করতে পারবেন। ওকে ওকে, আচ্ছা,
জি জি, এটা হলো Core i5 4 জেনারেশনের প্রসেসর থাকবে এবং 16 জিবি র্যাম থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে এবং সাথে কিন্তু আপনার হলো যে মানে ব্র্যান্ড পিসি থাকবে, ডেল ব্র্যান্ডের একটা পিসি থাকবে এবং স্যামসাং ব্র্যান্ডের একটা মনিটর থাকবে, 19 ইঞ্চি একটা মনিটর থাকবে।
হুম হুম 16 জিবি র্যাম থাকবে। ওকে, ব্র্যান্ড, আচ্ছা, ডেল ব্র্যান্ডের মনিটরও থাকবে। ওকে ওকে, আচ্ছা আচ্ছা
আর তাছাড়া কিন্তু গিফট কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আপনি পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে কিন্তু গিফট পেয়ে যাবেন।
আচ্ছা, প্রত্যেকটা প্রোডাক্টের সাথে।
এটার প্রাইস পড়বে মাত্র 14,500 টাকা, 14,500 টাকা।
ওকে, হুম হুম মাত্র 14,500 টাকা।
এবং এটা কিন্তু ডাবল ওয়ারেন্টিতে পেয়ে যাচ্ছেন। আমাদের প্রিভিয়াস ওয়ারেন্টি ছিল 30 ডেজ, আজকে থেকে কিন্তু পেয়ে যাবেন 60 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 ইয়ার্স ফ্রি সার্ভিস ওয়ারেন্টি।
ওকে, হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, ইয়েস,
জি জি। এবং তারপরে যে সেট আপটা দেখাবো, যারা রিজনেবল বাজেটের ভিতরে আরেকটা কনফিগারেশন চাচ্ছেন i5 processor দিয়ে, তার জন্য বেস্ট একটা কনফিগারেশন, Core i5 second জেনারেশনের প্রসেসর থাকবে এবং 8 জিবি র্যাম থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, সাথে কিন্তু 19 ইঞ্চি মনিটর থাকবে এবং সাথে লেনোভো ব্র্যান্ডের চমৎকার একটা পিসি থাকবে।
হুম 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 ওকে ওকে, হুম হুম ওকে, হুম হুম
ভাই, আমাদের কাছে কিন্তু ডেল, এইচপি, লেনোভো সকল ব্র্যান্ডই অ্যাভেলেবেল আছে। আমরা জাস্ট ভিডিওতে শো করার জন্য দেখাচ্ছি। আপনি যদি ইচ্ছা করে যে আপনি এইচপি ব্র্যান্ডের নেবেন, নিতে পারবেন, ডেল নিলে নিতে পারবেন, লেনোভো নিলে নিতে পারবেন,
আচ্ছা আচ্ছা, মানে যে ব্র্যান্ডই নেন না কেন, এখানে কিন্তু সব ব্র্যান্ডের মনিটর, হ্যাঁ, পিসি রয়েছে।
সব ব্র্যান্ডের। জি, সব ব্র্যান্ডের আমাদের কাছে সকল ব্র্যান্ড অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ, ওকে,
স্টকে থাকা সাপেক্ষে আপনি যে কোনো একটা ব্র্যান্ড চুজ করে নিতে পারবেন, সেক্ষেত্রে প্রাইস কোনো বাড়বে না।
নিতে পারবেন।
বিভিন্ন শপে গেলে ভাই এটার জন্য প্রাইস বাড়বে, এটার জন্য, আমাদের কাছে ওরকম কিছু নাই।
ওকে ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার।
জি জি এবং তারপরে দেখাবো, আপনি বলতে পারেন যে জাতীয় কনফিগারেশন, জাতীয় সব কাজে ব্যবহার করা যাবে।
এরপরে আমরা যাচ্ছি কোনটাতে ভাই? হ্যাঁ হ্যাঁ, জাতীয় কর্ম, সব কাজে ব্যবহার করা যায়। ওকে,
এটা হলো Core i5 6 জেনারেশনের একটা set up.
Core i5 6 gen.
এটা Core i5 6 জেনারেশনের প্রসেসর থাকবে, DDR4 8 GB RAM থাকবে, 128 জিবি এসএসডি থাকবে।
আচ্ছা, ওকে,
সাথে কিন্তু এই যে দেখেন একেবারে আপডেট সিরিজের যে ইগুলো পিসি গুলো সেগুলি, এটা কিন্তু একেবারে আপডেট সিরিজের পিসি থাকবে এবং সাথে কিন্তু 19 ইঞ্চি মনিটর থাকবে, 19 ইঞ্চি একটা মনিটর থাকবে।
হুম হুম হুম, চমৎকার। ওকে, 19 ইঞ্চি একটা মনিটর থাকবে, দেখেন চমৎকার।
আর এটার প্রাইসটা পড়বে মাত্র 17,500 টাকা। এটাও কিন্তু 500 টাকা।
17,500।
এটা কিন্তু 60 ডেজ রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আচ্ছা,
এবং অনেকে মানে কাজ শিখবে, গ্রাফিক ডিজাইন বা বিভিন্ন কাজ শিখতে চায়, বাট তারা মনে করে যে একেবারে 50-60 হাজার টাকা দামের পিসি লাগবে।
হুম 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 হুম,
তাদেরকে আমি বলবো আপনি যে কাজ করেন, গ্রাফিক্স থেকে শুরু করে video editing, developing, content creation, digital marketing, data entry, অনেকে গেম খেলতে চায়, PUBG, Free Fire, Call of Duty, এই সেট আপটা দিয়ে কিন্তু আপনি কমফোর্টলি খেলতে পারবেন, সব কাজ করতে পারবেন।
আচ্ছা, ওকে, আচ্ছা, সব কাজ করা যাবে।
আপনি বসে না থেকে 17,500 টাকা ইনভেস্ট করে কাজ শুরু করেন।
ওকে ওকে, হুম হুম, ওকে ওকে, সুন্দর।
এবং তারপরে দেখাবো একেবারে আপনার হলো যে যারা একটু লেটেস্ট কনফিগারেশন দিয়ে নিতে যাচ্ছে তাদের জন্য Core i5 8 generation, Core i5 8 generation.
হুম হুম হুম, Core i5 8 gen. আচ্ছা আচ্ছা,
অনেকে হলো যে Core i5 8 generation এবং রিজনেবল বাজেটের ভিতরে, যাদের বাজেটটা একেবারে রিজনেবল বাট একটা ভালো কনফিগারেশন চাচ্ছেন তাদের জন্য এটা হলো Core i5 8 জেনারেশনের প্রসেসর থাকবে এসআর ব্র্যান্ডের।
ওকে, হুম হুম, আচ্ছা,
হ্যাঁ, আমাদের কাছে কিন্তু এসআর, ডেল, এইচপি, লেনোভো সবকিছু অ্যাভেলেবেল রয়েছে।
ওকে, হুম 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 হুম,
এসআর ব্র্যান্ডের Core i5 8 জেনারেশনের প্রসেসর থাকবে, 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি থাকবে, সাথে কিন্তু 19 ইঞ্চি মনিটর থাকবে।
ওকে, 19 ইঞ্চি মনিটর।
চমৎকার, হ্যাঁ। আর আপনি ক্লোন যে পিসি গুলো পাওয়া যায় বাজারে, আপনি দেখা গেছে ক্লোন চাইনিজ ব্র্যান্ড দিয়ে অনেকে বিল করে, এগুলা থেকে কিন্তু এগুলো কিন্তু মানে পারফরমেন্স খুব ভালো।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম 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 হুম,
আপনি দেখবেন যে বিভিন্ন ব্যাংক, সরকারি অফিস, আদালত এগুলো কিন্তু কোনো ক্লোন পিসি ইউজ করে না, কারণ তাদের কিন্তু অল টাইম সার্ভিস এগুলো কিন্তু ব্র্যান্ড পিসি ইউজ করে।
করে না, হ্যাঁ, এক্স্যাক্টলি, হ্যাঁ,
আর এগুলো কিন্তু আপনার লং টাইম, যেহেতু Core i5 8 Gen 8 128 19 inch monitor সহকারে মাত্র 25,900 টাকা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন, 900 টাকা।
ওকে, অনলি 25,900 টাকায়।
জি জি
ইয়েস, 25,900 টাকায় কিন্তু পেয়ে যাবেন এই কম্পিউটারটা, তাই তো?
জি জি জি, ফুল সেট আপ, সাথে কিন্তু গিফট রয়েছে, আপনার বাইরে থেকে কিছু কিনতে হবে না, হ্যাঁ কিছু কেনা লাগবে না,
ওকে, মানে ফুল সেট আপ, আর সাথে কিন্তু আপনার মাউস, কিবোর্ড, স্পিকার কিচ্ছু কেনা লাগবে না, মানে কেবল থেকে শুরু করে, মানে খালি আপনি বাসায় নিয়ে গিয়ে plug and Play.
and play.
Okay, আচ্ছা,
জি, এবং তারপরে দেখাবো 5,000 টাকা একটা পিসি, যাদের অনেকের বাসায় মনিটর আছে, জাস্ট একটা পিসি হইলেই হয় তাদের জন্য।
5,000 টাকায়। ওকে, হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা, চমৎকার একটা সেট আপ, হ্যাঁ,
এই যে দেখেন চমৎকার একটা সেটআপ, হ্যাঁ চমৎকার একটা সেটআপ, মাত্র 5,000 টাকা। এটা হলো Core 2 2 6 MB ক্যাশের প্রসেসর থাকবে, 4 জিবি র্যাম থাকবে, 500 জিবি হার্ড ডিস্ক থাকবে, একেবারে কমপ্লিট পিসি।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, চমৎকার চমৎকার, ইয়েস।
জি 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 এবং অনেকে 22 ইঞ্চি ইউজড মনিটর নিতে চান, তারাও কিন্তু নিতে পারবেন।
হুম হুম
আমাদের কাছে কিন্তু ডেল, এইচপি সকল ধরনের মনিটরই অ্যাভেলেবেল আছে।
কত ইঞ্চি থেকে কত ইঞ্চি পর্যন্ত পাওয়া যায়?
আমাদের কাছে 16 ইঞ্চি থেকে এই মুহূর্তে 22 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল আছে, 22 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
16 ইঞ্চি থেকে 22 ইঞ্চি পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
জি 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 জি
ওকে ওকে, চমৎকার। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা আপনাদেরকে প্ল্যানেট IT BD থেকে কিন্তু অসাধারণ কিছু কনফিগারেশনের কম্পিউটার আমরা দেখাই দিলাম। যারা আসলে নিতে চান, আমি বলবো সবাইকে আপনারা সরাসরি এসে দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। যারা ঢাকার বাইরে আছে তারা তো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতেই পারছেন,
যারা ঢাকার বাইরে আছেন, বাংলাদেশের যে কোনো জায়গায় জাস্ট 500 টাকা অ্যাডভান্স করলেই আপনি নিতে পারবেন।
নিতে পারবেন।
জি জি
ওকে, তো দর্শক যারা আমাদের সাথে ছিলেন এতক্ষণ ধরে, আমি সবাইকে বলবো যাদের যেই কনফিগারেশন, আজকে তো আমরা যেগুলো দেখালাম এর বাইরেও কিন্তু অনেক কনফিগারেশনের কম্পিউটার তাদের কাছে আছে।
জি জি আমাদের কাছে আপনি একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত সকল ধরনের কনফিগারেশন পাবেন।
আচ্ছা,
তাছাড়া কিন্তু বিজনেস সিরিজের যে ল্যাপটপ গুলো আছে ফরেন ইউজ, সেগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
ওকে ওকে, অ্যাভেলেবেল আছে। যার যেটা পছন্দ আপনারা নিয়ে নেবেন, সরাসরি এসে দেখে শুনে বুঝে নেবেন। আর এখন কিন্তু 60 দিনের রিপ্লেসমেন্ট।
60 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 3 years free service warranty.
ওকে, 60 days।
এবং আমাদের কাছ থেকে পিসি পারচেজ করার একটা ফ্যাসিলিটিস আছে, আপনি হলো যে আমাদের মাইন্ড চেঞ্জ গ্যারান্টি এটা আছে, যেটা আপনি অন্য কোথাও পাবেন না।
আচ্ছা, হুম হুম
তাই দেখা গেছে আমাদের কাছ থেকে লো বাজেটে একটা কনফিগারেশন নিচ্ছেন কাজ শেখার জন্য, এখন আপনার কাছে টাকা নেই, লো বাজেটে একটা নিয়ে ইউজ করেন, আপনি কিন্তু ফিউচারে চাইলে 2-3 মাস ইউজ করার পরে আমাদের কাছ থেকে এক্সচেঞ্জ করে আপডেট কনফিগারেশন নিতে পারবেন।
হুম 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে।
জি
তো আজকে আমরা শেষ করে দিচ্ছি।
জি জি।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।